বাপ অসুস্থ পড়েছে, মসজিদে এসে একবার অজুর পানি গড়িয়ে দুরাকাত নামাজ পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ আল্লাহ, যে বাপ মা ছোট্টবেলায় আমি চলতে শিখিনি, এত কষ্ট করে আমার দেহ সাজিয়েছে, আমি আজকে গুটি গুটি পায়ে এসে তার দেহটাকে সুস্থর জন্য তোমার শাহী দরবারে হাত তুলে দুটো চোখের পানি ফেলছি। আল্লাহ, ওই বাপ মা সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য তার শরীরটাকে রক্তে পানি করে দিয়েছে, আজকের চোখের দুফোঁটা পানি দিয়ে তোমার দরবারে দরখাস্ত রাখলাম, এ আল্লাহ, আমার মা বাপকে হসপিটালের বিমানে সুস্থ করে দাও। এ মুসলমানের বাচ্চারা, এই আওলাদরা, সন্তানরা, এ মুসলমানের খুন ব্লাড দিয়ে তৈরি, তার সন্তান একবার মসজিদে এসে আল্লাহর কাছে ডাকে না। পাশ দিয়ে গেলে হুজুর যদি দেখা পেয়ে যায়, হুজুর একটু দোয়া করবে, আমার মা মসজিদ হসপিটালে আছে, আমার বাপ হসপিটালে আছে, আমার ভাই হসপিটালে আছে। আল্লাহকে ভুলে গেছে। যেখানে আসলে তোমার সলিউশন, মুসলমান যেখানে আসলে তোমার হার মাসলা সলভ হবে, তুমি সেখানটা ভুলে গেছো। ওই জন্য আল্লাহ তোমাকে এমন দৌড় খাটাচ্ছে, এ হসপিটাল থেকে ওভারঅল, পিজি থেকে মেডিকেল, মেডিকেল থেকে নীলরতন, নীলরতন থেকে আরজিকর, এখানে না হয়তো ভেলুর, ভেলুরে না হয়তো London, America, Japan, German, foreign কান্ট্রিতে, গলফ কান্ট্রিতে তোমাকে প্রেসক্রিপশন করে দিচ্ছে। দৌড়াও, তুমি শুধু দৌড়াও, টেস্ট করো, শুধু তুমি টেস্ট করো। কেন আল্লাহ যে তোমাকে টেস্টিং দিয়েছিল, সেই টেস্টের ফর্মুলাটি তোমার লাইফে তুমি সেট করতে পারোনি। তাই দুনিয়ার ফর্মুলাটি তোমাকে তোমার পিছনে দৌড়ানোর জন্য আল্লাহ ডাক্তারকে বলেছে এমন প্রেসক্রিপশন কর, ও দৌড়তে থাকবো 24 ঘন্টা। যেহেতু একটা ঘন্টার মধ্যে মাত্র 4 মিনিট কি 5 মিনিট আমি সকালে ডেকেছি, দুপুরবেলা 10 থেকে 12 মিনিট ডেকেছি, বিকালবেলায় 4 মিনিট থেকে 6 মিনিট ডেকেছি, মাগরিবের সময় সন্ধ্যা অস্তমিত, সূর্য অস্তমিত 7 মিনিট থেকে 8 মিনিট ডেকেছি, রাতে ঘুমানোর আগে 10টা মিনিট ডেকেছি। ও আমার ডাকে সাড়া দেয়নি, তোর ডাকে সাড়া দিয়েছে, তো তুই এটা দৌড় খাটা। আমার সোনার চাঁদ ভাইয়ের, আমার মোহতারাম দোস্ত বুজুর্গরা, আল্লাহর শাহী দরবারে বাপ মার জন্য যদি দোয়া করা হয়, পৃথিবীর কোন পীর বলি আউলিয়া বুজুর্গ, কোন মাওলানা মুফতি ইমাম সাহেব দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে কিনার কোনো গ্যারান্টি নাই। কিন্তু সন্তান যদি খালিস দিলে আল্লাহর শাহী দরবারে নামাজ আনতে, আল্লাহর শেখানো ভাষা, আল্লাহ বলেছেন, কেন গ্যারান্টি আছে যে আল্লাহ পৃথিবীতে সন্তানের জন্য বলেছে তোর বাপ মার জন্য দোয়া করবি তো করবি, আমার এই শেখানো ভাষাটা দিয়ে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। আর কারুর জন্য বলেনি আল্লাহ যে অমুকের জন্য এই দোয়া করবি, খাস কোন বিশেষ দোয়া কালেমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম মে ফরমায়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর কথা, আল্লাহ বান্দার কথাটাকে নিজের কথা মনে করে বান্দাকে উপহার দিচ্ছে। এর থেকে বান্দার আর কি সারপ্রাইজ হতে পারে? এরপরেও আমরা বুঝি না।